আজ করে দেখাবো মাছের তেলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। মাছের তেল তো আপনারা অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার আমার মতো এইভাবে মাছের তেলের এই চচ্চড়ি রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, ভুলতেই পারবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মাছের তেল, আর তেলটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি হাফ বাটি মটরশুঁটি, আর এখানে নিয়েছি একটা ছোট সাইজের বেগুন। বেগুনটাকে টুকরো করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজকেও কেটে নিয়েছি। রেসিপিটি শুরু করব, তার জন্য আমি তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর মাছের তেলের তরকারিতে কিন্তু তেলের পরিমাণটা খুব কমই দিতে হয়, কেননা মাছের তেল থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়। তেল গরম হওয়ার পরে এর মধ্যে আমি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। এবার আমি মাছের তেল যে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট মতো হাই ফ্লেমে মাছের তেলটাকে এইভাবে ভেজে নেব। এইভাবে প্রথমে ভেজে মাছের তেলটাকে তুলে আপনারা আমি যেভাবে রান্না করছি সেভাবে করে দেখবেন, এটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। দেখুন মাছের তেল থেকে অনেকটাই কিন্তু তেল বেরিয়ে গেছে। আরও আমি 1 মিনিট মতো ভেজে নিয়ে মাছের তেলটাকে তুলে নিচ্ছি। একটা বাটির মধ্যে মাছের তেলটাকে তুলে নিলাম। এবার কেটে ধুয়ে রাখা বেগুনগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণ নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে বেগুনটাকে ভাজলে হবে। পরে মাছের তেলের সাথে এই বেগুনটা কিন্তু আবারও ভাজা হবে। একদম পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নায় এইভাবে স্টেপ বাই স্টেপ নুনটা ব্যবহার করলে নুনটা সবজির মধ্যে ভালো করে যায় আর নুনটা বেশিও হয়ে যায় না। এবার বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুন কিন্তু তেল অনেকটাই টেনে নিয়েছে, যেহেতু বেগুনটাকে আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে নিইনি, তবে বেগুন কিন্তু পরে তেলটাকে ছেড়ে দেবে। দেখুন কথা বলতে বলতে বেগুন কিন্তু ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল এর মধ্যে স্পটও পড়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম মিনিট 3 পর, আর দেখুন বেগুন কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর মটরশুঁটিও অনেকটা মজে এসেছে বা মটরশুঁটি অনেকটা নরম হয়ে গেছে। মটরশুঁটিটা যদি আমি ভেজে নিতাম তাহলে কিন্তু সবকটা মটরশুঁটি ফেটে বেরিয়ে আসতো, তার জন্য মটরশুঁটিটা দিয়ে এইভাবে ঢেকে দিলে ভালো হবে। এবার যে আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর মাছের তেলের এই চচ্চড়ির মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু ভালো লাগে। লো ফ্লেম করে পেঁয়াজটাকে বেগুন এবং মটরশুঁটির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটাও খুব তাড়াতাড়ি মজে আসে।
পেঁয়াজের সাথে আরও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড ঝাল, আর তোমরা যদি বেশি ঝাল পছন্দ না করো সেই ক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু কম দেবে। তবে এই তেল চচ্চড়িতে এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে। আবারও পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে যাবে। দিয়ে সমস্তটা আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসছে। পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা সবসময় আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করে থাকলে আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে তোমরা পেয়ে যাবে, সেই মতন তোমরা দেখে নিতে পারবে। দেখো, কথা বলতে বলতে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে এটাকে একটু ভেজে নিচ্ছি। লো ফ্লেম করে আরও মিনিট 2 পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা অনেকটাই মজে এসেছে। এবার ভেজে রাখা তেলগুলো দিয়ে দিলাম। তেল দিয়ে সমস্তটা খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আবারও আমি খুব ভালো করে 3 থেকে 4 মিনিট তেলের সাথে এগুলোকে রান্না হতে দেব। বন্ধুরা, তোমরা এইভাবে বেগুন এবং মটরশুঁটি দিয়ে এই তেল চচ্চড়িটা বানিয়ে দেখবে, এটা কিন্তু দারুণ হয়। আর বানানো তো সহজই। এই তেল চচ্চড়ি দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখো, তেল থেকে আবারও তেল বেরোতে শুরু করেছে। এবার এটাকে ভালো করে মজার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। লোতে করে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না হতে দেব। তাহলে এই তেলের মধ্যে থেকে অনেকটা তেল বেরিয়ে আসবে। কালারের জন্য আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, এটা যদি তোমরা অপছন্দ করো দেওয়ার কোনোই দরকার নেই। এটা দিলে কালারটা একটু ভালো হবে, তার জন্য একটুখানি দিয়েছি। সমস্তটা আমি নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না হতে রাখবো। বন্ধুরা, আমার চ্যানেলে মাছের তেলের আরও রেসিপি রয়েছে, তোমরা চাইলে সেগুলোও দেখে নিতে পারো। কথা বলতে বলতে আবারও দেখো আর একটুখানি নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা কিন্তু বেশ মজে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই আমি ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না হতে রাখলাম। ফিরে এলাম মিনিট 4 পর, আর ঢাকা খুলে দেখছি যে তেল থেকে কিন্তু অনেকটা পরিমাণ তেল বেরিয়েছে আর সমস্ত কিছু খুব সুন্দর করে মজে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। আমার তো খুবই ভালো লাগে এই মাছের তেল চচ্চড়ি, আর তোমরা কারা কারা ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো পেঁয়াজও কিন্তু একদম নরম হয়ে গেছে, খুব বেশি এটা পেঁয়াজটা কিন্তু ভাজলে এটাকে ভালো লাগবে না। এবার এরকম খোলা রেখেই আরও 1 থেকে 2 মিনিট মতো এটাকে আমি ভেজে নেব, তাহলে কিন্তু রান্নাটা আমার একদম হয়ে যাবে। আরও মিনিট 2 মতো আমি এটাকে ভেজে নিয়েছি। আর দেখো তেল চচ্চড়ি রান্না কিন্তু আমার কমপ্লিট। এখানে আমি বেগুন এবং মটরশুঁটি দিয়ে করেছি, তোমরা চাইলে এর মধ্যে কিন্তু আলুও দিতে পারো।
রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এইভাবে না খেয়ে থাকলে অবশ্যই একদিন এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো। আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।